আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। ও মুসলমান মুমিন শোনো, ইমানদাররা শোনো, তোমরা কখনো ইমানদার পুরুষদের কথা আল্লাহ তাআলা বলছেন, ইমানদাররা শোনো, তোমরা কখনো অন্য পুরুষদের সাথে তোমরা কখনো উপহাস করো না, ঠাট্টা বিদ্রুপ করো না, অন্য কোনো মুমিন মুসলমানকে ঠাট্টা করো না, বিদ্রুপ করো না, তাকে উপহাস করো না। হতে পারে তুমি যেই তুমি যেই তোমার পাড়া পড়োশির অথবা তোমার সমাজে তোমার বন্ধু বান্ধবদের মাঝে, আত্মীয় স্বজনদের মাঝে যাদেরকে তুমি উপহাস করেছো, হতে পারে আল্লাহ তাআলার শাহী দরবারে তোমার চাইতেও সেই ব্যক্তিটা উত্তম। সুবহানাল্লাহ। আমি যে তাকে উপহাস করছি, আমি যে তাকে ঠাট্টা করছি, বিদ্রুপ করছি, হতে পারে আমার দামের চাইতেও তার ইমানের দামটা আল্লাহ তাআলার কাছে আরো বহু গুণে মর্যাদাবান। সুবহানাল্লাহ।